বন্ধুরা, আজ আমি কথা বলবো গরমের এই খুব সুন্দর ফুল গাছের পরিচর্যা নিয়ে। এই ফুল গাছকে আপনারা বিভিন্ন নামে চিনে থাকবেন। এই ফুল গাছকে অনেকে পর্তুলেকা বা মস রোজ বা 9 o clock, আবার অনেকে ঘাস ফুল নামেও চিনে থাকেন। এই গাছের ফুল প্রদান করার প্রাথমিক টাইম হলো এই গ্রীষ্মকাল। সারা শীতকাল জুড়ে এই গাছগুলি ডরমেন্সি পিরিয়ডে থাকে আর এই গ্রীষ্মকালে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। আপনারা যারা এই পর্তুলেকা ফুল গাছ লাগিয়ে থাকেন তারা জানবেন সারা গ্রীষ্মকাল জুড়ে এই গাছগুলিতে কী পরিমাণ ফুল ফুটে থাকে। সারা গ্রীষ্মকাল জুড়ে এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আপনাকে কিছু প্রাথমিক পরিচর্যা এখন থেকেই শুরু করতে হবে। তো কী কী পরিচর্যা করবেন জানতে চাইলে ভিডিওটা আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই গাছগুলিতে দেখুন খুব সুন্দর কুড়ি আসতে শুরু হয়েছে বা একটা দুটো গাছে ফুলও ফুটেছে। আমি এই গাছগুলিকে চওড়া প্লাস্টিক পটে লাগিয়েছি। আপনারা ছোট ছোট পটে হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছগুলিকে খুব সহজেই লাগাতে পারবেন। এই গাছগুলিতে যখন ফুল ফুটতে শুরু হবে আপনার বাগানের সৌন্দর্যতা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই গাছের কাটিং থেকে আপনারা খুব সহজেই গাছগুলিকে লাগাতে পারবেন। আমি আমার এই গাছগুলির ফেব্রুয়ারি মাসে ছোট ছোট কাটিং লাগিয়েছিলাম। লাস্ট ইয়ার এই গাছগুলিকে আমি গ্রো ব্যাগের মধ্যে সেভ করে রেখে দিয়েছিলাম আর ফেব্রুয়ারি মাসে এই গাছের আমি কাটিং লাগিয়েছি। এই গাছের ভালো বৃদ্ধির জন্য সবার প্রথম কাজ আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের মধ্যে যেই আগাছাগুলি জন্মাবে সেই আগাছাগুলিকে আপনারা তুলে ফেলে দেবেন। গাছের গোড়াতে দেখবেন এই টাইমে অনেক ঘাস বা আগাছা জন্মে থাকে, সেই আগাছাগুলি আপনারা নিয়মিতভাবে তুলে ফেলে দেবেন যাতে গাছের মধ্যে নিউট্রিশনের ঘাটতি না হয়। তো সবার প্রথম কাজ আমি এটাই করব, গাছের গোড়া খুব ভালোভাবে ক্লিন করে নেব। যেই আগাছা বা ঘাসগুলি জন্মাবে সেগুলিকে আমি তুলে ফেলে দেব। সেকেন্ড কাজ আপনারা কি করবেন, গাছের খুব ভালো বৃদ্ধির জন্য এবং পরবর্তীকালে গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এই গাছগুলিকে আপনারা কিন্তু ডাইরেক্ট রোদে রেখে দেবেন। এতদিন এই গাছগুলিকে ছাওয়া জায়গায় বা যেখানেই রাখুন না কেন, এখন গাছের ভালো বৃদ্ধি এবং ফুল পাওয়ার জন্য আপনারা এই গাছগুলিকে কিন্তু সরাসরি ডাইরেক্ট রোদে রেখে দেবেন, যেখানে সারাদিনের খুব ভালো রোদ আসে। এই গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দিলে গাছের বৃদ্ধি যেমন ভালো হবে সেরকম গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো আমার এই গাছগুলি ছাদে রাখা থাকে আর এখানে সারাদিনের খুব ভালো রোদ আসে। তো এই কাজটি আপনারা কিন্তু অবশ্যই করবেন। আর থার্ড আপনাকে কি করতে হবে, এই গাছের মাটিতে কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না। এটি হলো সার্কুলেন্স প্রজাতির গাছ। এই গাছে যদি অতিরিক্ত জল দেন তাহলে কিন্তু গাছ মরে যাবে, গাছের গোড়া গলে যেতে পারে। তো আপনারা গাছের মাটি খুব ভালোভাবে চেক করেই গাছগুলিতে জল দেবেন। ওপরের মাটি শুকিয়ে আসতে দেখলে তারপর সেকেন্ডবার আপনারা গাছগুলির মধ্যে জল দেবেন।
আর যদি অতিরিক্ত বৃষ্টি হয়, ধরুন টানা 3 থেকে 4 দিন বা 5 দিন বৃষ্টি হচ্ছে, তাহলে আপনারা কিন্তু সেই বৃষ্টি থেকে এই গাছগুলিকে বাঁচাবেন। বৃষ্টির জল না আসে এমন কোনো জায়গাতে এই গাছগুলিকে রেখে দেবেন, তাহলে এই গাছগুলি খুব ভালোভাবে আপনার গ্রো করবে। বৃষ্টির জল পাওয়ার কারণে এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো আপনারা এই বিষয়টাও কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এই গাছের ভালো বৃদ্ধি এবং পরবর্তীকালে গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য গাছের মধ্যে এই টাইমে আপনাকে কিন্তু খাবার প্রদান করতে হবে। এই গাছে আপনাকে এই টাইমে কিছু সার দিলে তবেই কিন্তু গাছগুলি খুব ভালোভাবে গ্রো করবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমার এই গাছগুলি দেখুন খুব ভালোভাবে গ্রো করছে। ফেব্রুয়ারির শুরুতেই আমি একটা সার দিয়েছিলাম এবং এই টাইমেও আমি একটা লিকুইড সার দেবো। তো সবার প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই এই লিকুইড সারটা আপনারা কিভাবে বানাবেন। তো সবার প্রথমেই এই সারটি বানানোর জন্য আমি এখানে একটা মগের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট অ্যাড করলাম। এখানে আমি 2 মুঠো ভার্মি কম্পোস্ট নিচ্ছি, আর তার সাথে আমি এখানে 1 মুঠো নিম খোল নিয়েছি, আর তার সাথে আমি কিছুটা পরিমাণ শুকনো গোবর সার নিচ্ছি। আপনারা কিন্তু শুকনো গোবর সার ব্যবহার করবেন, ভেজা গোবর সার ব্যবহার করা যাবে না। আর তার সাথে আমি কিছুটা পরিমাণ খোল মিশিয়ে দেবো। এই সব আপনারা খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেবেন, আর এইভাবেই 3 থেকে 4 দিনের জন্য আপনারা রেখে দেবেন। আর প্রতিদিন দুবার আপনারা এই মগের জলটা খুব ভালোভাবে কোনো কিছু সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 3 দিন পর এই সারটি গাছের মধ্যে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তবে এই সারটিকে ডাইরেক্ট গাছের মধ্যে দেওয়া যাবে না। আমি এখানে একটা মগের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, তারপর খুব অল্প পরিমাণ এই সারটি আমি জলের মধ্যে মিশিয়ে নেব। তারপর এই জলটাই আমি গাছের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। এই সারটি আপনারা যদি ডাইরেক্ট গাছের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। যেহেতু এগুলি সার্কুলেন্স প্রজাতির গাছ, তো আপনারা এই সারটি কিন্তু ডাইরেক্ট দেবেন না। খুব অল্প পরিমাণ জলের মধ্যে মিশিয়ে তারপর সেই জলটাই আপনারা অল্প অল্প করে গাছের মধ্যে দিয়ে দেবেন। এই লিকুইড সারটা আপনারা যদি গাছের মধ্যে দেন, গাছের যেমন বৃদ্ধি ভালো হবে, গাছ খুব ভালো ঝাঁকালো হবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, গাছের শিকড় বৃদ্ধি হবে এবং গাছের পাতা খুব ভালো সবুজ থাকবে। এই তরল লিকুইড সারটি আপনারা 15 থেকে 20 দিন পর গাছের মধ্যে দিয়ে দেবেন। তো এই ধরনের সার আপনারা কিন্তু এই টাইমে এই পর্তুলেকা গাছে অবশ্যই কিন্তু দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।